নমস্কার বন্ধুরা, পিএম কিষানে আজ ষোলোই মে। পিএম কিষাণ প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন, কেন্দ্র সরকার প্রতি বছর দেশের কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু টাকা দিয়ে থাকে। একটি কিস্তিতে দু হাজার টাকা করে, তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা করে কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে থাকে। তো ইতিমধ্যে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা বা দু হাজার তেইশ এবং চব্বিশ অর্থবছর যে শেষ কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। তো পিএম কিষাণ প্রকল্পে বছরে যেহেতু হাফ পিরিয়ড হিসেবে ধরা হয়, তাই ইতিমধ্যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষ কিন্তু শুরু হয়েছে এপ্রিল মাস থেকে। তো যেহেতু পিএম কিষাণ প্রকল্পে দু হাজার তেইশ এবং চব্বিশ অর্থবর্ষের শেষ কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে আঠাশে ফেব্রুয়ারি, তাই দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু বর্তমানে দেশের সমস্ত কৃষকের মনে কিন্তু প্রশ্ন রয়েছে। তো পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা হয়তো সকলেই জানেন, পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার প্রতি বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, দু হাজার দু হাজার করে তিনটি কিস্তি মোট ছ হাজার টাকা। তো পিএম কিষাণ প্রকল্পে যেহেতু বছরে হাফ পিরিয়ড হিসেবে ধরা হয়, তাই প্রথম কিস্তির টাকা যেটি দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের দ্বিতীয় কিস্তির টাকা যেটি দেওয়ার সময়সীমা রয়েছে তা হলো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং বছরের শেষ কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। এবং ইতিমধ্যেই যেহেতু দু হাজার তেইশ এবং চব্বিশ অর্থবর্ষের শেষ কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা যেহেতু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আঠাশে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে, তাই পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে, তো এই সংক্রান্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ হল কেন্দ্র সরকারের জনমুখী যোজনাগুলির মধ্যে একটি। দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ক্ষুদ্র ও দারিদ্র কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই দু হাজার আঠারো সালে সর্বপ্রথম এই যোজনা শুরু করেছিলেন। কৃষকরা দেশের অন্নদাতা, তাই তাদেরকে চাষবাসে তথা ব্যক্তিগত জীবনের আর্থিকভাবে সাপোর্ট দেওয়ার জন্যই এই প্রকল্প সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার আঠারো সালে কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প কিন্তু প্রথম চালু করেছিলেন। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি তথা পিএম কিষাণ যোজনা প্রকল্পে মোট ছ হাজার টাকা বছরে তিনটি কিস্তির মাধ্যমে মেটানো হয় কৃষকদের। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে এই প্রকল্পে পাওয়া যায় এবং এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ঢোকে। প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনায় সূচনা হওয়ার পর থেকে দেশের কৃষকদের এখনও পর্যন্ত ষোলোটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার নতুন অর্থবর্ষ শুরুতেই বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা বা শেষ কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার প্রতি বছর কৃষকদের কিন্তু ছ হাজার টাকা দেয় তিনটি কিস্তিতে। একটি কিস্তিতে মোট কিন্তু কৃষকরা দু হাজার টাকা করে পায় এবং তিনটি কিস্তিতে মোট কিন্তু ছ হাজার টাকা করে কৃষকরা কিন্তু প্রতি বছর পায়। তো পিএম কিষাণ প্রকল্প চালু হওয়ার পর থেকেই এখনও পর্যন্ত দেশের কৃষকরা মোট কিন্তু ষোলোটি কিস্তির টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে। তো আপনারা হয়তো সকলে জানেন পিএম কিষাণ প্রকল্পে যেহেতু বছরে হাফ পিরিয়ড হিসেবে ধরা হয়, তাই বছরে যেটি প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তার যেটি সময়সীমা রয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে তা হলো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়ার সময়সীমা রয়েছে কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পে বছরের নতুন অর্থবর্ষ শুরুতেই যে কিস্তির টাকা দেওয়া হয় তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। দু হাজার একুশ এবং বাইশ নতুন অর্থবর্ষের শুরুতেই বছরের প্রথম কিস্তির টাকা বা আটতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চোদ্দোই মে দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ এবং তেইশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা বা এগারোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল পয়লা জুন দু হাজার বাইশ সালে এবং দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা বা চোদ্দোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুলাই দু হাজার তেইশ সালে এবং দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকাও বা ষোলোতম কিস্তির টাকাও ইতিমধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে বিকেল তিনটের সময়। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন দু হাজার একুশ এবং বাইশ এবং দু হাজার তেইশের যে অর্থবর্ষের শুরুতেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। তো দু হাজার একুশ এবং বাইশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল চোদ্দোই মে এবং দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল পয়লা জুন দু হাজার বাইশ সালে এবং দু হাজার তেইশ এবং চব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা বা চোদ্দোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুলাই দু হাজার তেইশ সালে এবং দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকাও বা ষোলোতম কিস্তির টাকাও ইতিমধ্যে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে বিকেল তিনটে সময়। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কৃষকরা ষোলোতম কিস্তির টাকা পাওয়ার পরেও দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের সতেরোতম কিস্তির টাকা কবে পাবে তা নিয়ে কিন্তু মনে প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, ষোলোতম কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি, আপনারা কিন্তু সকলেই জানেন। তো পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা কৃষকরা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে পাবে তা নিয়ে কিন্তু কৃষকদের মনে কিন্তু প্রশ্ন রয়েছে। বর্তমানে আমরা সকলেই জানি সারা দেশ মিলে এখন দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন চলছে এবং পয়লা জুন শেষ দফা ভোট রয়েছে, তারপরে চৌঠা জুন ভোটের ফলাফল প্রকাশিত হবে। এই পরিস্থিতিতে নির্বাচন ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা দেওয়া কোনো মতেই সম্ভব নয়। তাই ভোটের ফলাফল পরেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন ইতিমধ্যে কিন্তু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের এবং পয়লা জুন পর্যন্ত কিন্তু এই ভোট কিন্তু চলবে এবং চৌঠা জুন কিন্তু ভোটের ফলাফল রয়েছে। তাই ভোটের ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা বা দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের যে শেষ কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু দেওয়া কোনো মতেই সম্ভব নয়। তাই ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে কিন্তু সতেরোতম কিস্তির টাকা কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তো সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে যেটি জানানো হয়েছে, যেহেতু পিএম কিষাণ প্রকল্পের নতুন অর্থবর্ষ শুরুতেই বছরের প্রথম কিস্তির টাকা বেশিরভাগই জুন মাসেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, তাই মনে করা হচ্ছে দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের বছরের প্রথম কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা কৃষকদের এবারও জুন মাসে দেওয়া হবে। তবে বিভিন্ন সংবাদের সূত্রের খবর, পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা চৌঠা জুন লোকসভা নির্বাচনের গণনার পরে অর্থাৎ জুন মাসের ছাব্বিশ তারিখে পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন বর্তমানে চলছে তার যে গণনা রয়েছে চৌঠা জুন, তো সেই গণনার পরে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা সেই কিস্তির টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ জুন মাসে কিন্তু এবারও পিএম কিষাণ প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা বা বছরের যে প্রথম কিস্তির টাকা সেই কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। তো সতেরোতম কিস্তির টাকা কিন্তু এবার দেওয়া হবে ছাব্বিশে জুন পরেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা সেই কিস্তির টাকা কিন্তু দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।